আজকের প্রথম প্রশ্ন, এবার মোজাগুলোকে দেখে বলো এর মধ্যে কোনটি মোজার জোড়া নেই? তোমরা ভালো করে লক্ষ্য করো, না হলে কিন্তু মিস্টেক হয়ে যাবে। দেখো এখানে শেষের এই মোজাটির জোড়া নেই। এই প্রশ্নে রয়েছে টোটাল 10টি আলাদা শামুক। এখন তোমাদেরকে 10টি শামুকের মধ্যে দুটি একই শামুক খুঁজে বের করতে হবে। দেখো দ্বিতীয় লাইনের 1 নাম্বার আর 4 নাম্বার শামুকগুলো একই। এবার বলো এখানে কোন দুটো ডাইস দুইবার দেওয়া আছে? এখানে দ্বিতীয় লাইনের শেষের দুটো ডাইস আর তৃতীয় লাইনের 3 নাম্বার ডাইসগুলো একই। এই দুটি ছবিকে দেখে তোমাদের একটি খাবারের নাম গেস করতে হবে। প্রথমে রয়েছে কচু, তারপরে চুরি, তো হয়ে যাবে কচুরি। তোমরা কারা এটা গেস করেছো? এবার এখানে আরও একটি খাবারের নাম গেস করো। এটা হচ্ছে এগ প্লাস তারপরে রোল, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে এগ রোল। তোমাদের মধ্যে কার কার এগ রোল ফেভারিট কমেন্ট করো। এখানে আরও একটি খাবারের নাম কি হবে গেস করো। প্রথমটা হচ্ছে ঝাল প্লাস তারপরে মুড়ি, তো হয়ে যাবে ঝালমুড়ি। একটা সিদ্ধ ডিম করতে 10 মিনিট সময় লাগে, তাহলে দুটো ডিম সিদ্ধ করতে কতটা সময় লাগবে? সিম্পল, একটা ডিম সিদ্ধ করতে যদি 10 মিনিট সময় লাগে, দুটো ডিম সিদ্ধ করতে সেম 10 মিনিট সময় লাগবে। এমন কি জিনিস যেটা বৃষ্টিতে যতই ভিজুক না কেন তবুও ভিজতে পারে না, বলো তো উত্তর কি হবে? এই প্রশ্নের উত্তর হবে জল। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই লাইক করতে ভুলবে না।